রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী শনিবার পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের আনখোনা অঞ্চলের আনখোনা প্রাথমিক স্কুলে আমার পাড়া আমার সমাধান প্রকল্পের সূচনা হলো। স্কুলের ক্যাম্পে ছিল দুয়ারে সরকারের ডেস্কে। উপস্থিত ছিলেন কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনেওয়াজ, বিডিও, আইসি সহ অন্যান্যরা।
প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি বুথ থেকে 10 লক্ষ টাকার প্ল্যান আমরা একদম নিচুতলার মানুষের কাছ থেকে সংগ্রহ করছি। সে মতো করে বিডিও সাহেব সমস্ত পঞ্চায়েতের প্রত্যেকটি বুথকে জানানো হয়েছে, তারা যে সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে সারা পশ্চিমবাংলাব্যাপী প্রতি বুথে 10 লক্ষ টাকার প্ল্যান তারা জমা দেবে। প্রায়োরিটি হিসাবে যেগুলো খুব জরুরি সেরকম করে কাজ করা হবে। রাস্তা থেকে, ড্রেন থেকে, প্রাইমারি স্কুল থেকে, আইসিডিএস সেন্টার থেকে আরম্ভ করে, হ্যাঁ, তারপরে আলো থেকে আরম্ভ করে যে সমস্ত ডেভেলপমেন্ট পঞ্চায়েত চায়, পঞ্চায়েত যে সমস্ত ডেভেলপমেন্টগুলো চায়, সেই ডেভেলপমেন্টগুলো এখন বাংলার মুখ্যমন্ত্রী প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকা করে প্ল্যান সংগ্রহ করছে। এটা আমাদের বিডিও বা পঞ্চায়েত কেউ করে দেয়নি। সেই বুথে যারা মানুষ, তাদের যেটা চাহিদা, তাদের যদি রাস্তার চাহিদা থাকে তো রাস্তা, তাদের যদি ড্রেনের চাহিদা থাকে তো ড্রেন, তাদের যদি স্কুলের সমস্ত মানুষরা চায় যে স্কুলের একটা বিল্ডিংয়ের একটা কোনো একটা জায়গা দরকার আছে, করতে পারে। তারা যদি আইসিডিএস সেন্টারে কোনো একটা ছাদের দরকার থাকে, করতে পারে। যেটা জরুরি হবে তাদের, কোনো জায়গায় হয়তো কোনো একটা মন্দিরে একটা আলোর ব্যবস্থা করতে হতে পারে, কিছু জায়গায় গাছ লাগাতে পারে, গাছ লাগিয়ে দিয়ে গাছটাকে নিয়ে বেড়া দিতে পারে, মানুষ সেখানে বসতে পারে, সে বসার জন্য কোনো একটা ঘেরা জায়গা তৈরি করে দিতে পারে। মানুষ যেটা চাইবে সেইটা করতে হবে, কোনো একটা পাড়ার জন্য নয়। আবার আমাদের যে জল জীবন প্রকল্প চলছে, সব জায়গায় জল আমাদের পৌঁছাচ্ছে না। 50%, 60% এলাকায় আমরা জল পৌঁছাতে পেরেছি, কিন্তু অনেক জায়গাতে জল পৌঁছাচ্ছে না। এমন জায়গায় যদি কোনো জায়গায় দেখা যায় যে কোনো একটা পাড়ায় 100-150 ঘর লোক জল পাচ্ছে না, সেই জায়গায় আমাদের একটা জল প্রকল্প করা যেতে পারে। সেই জল প্রকল্প, তো আমরা সেই প্রকল্পগুলো মানুষের কাছ থেকে আহ্বান করব। সেখানে বিডিও সাহেব থেকে, ব্লকের স্টাফ থেকে, পঞ্চায়েতের স্টাফ থেকে, সেই বুথের যারা মেম্বার, সেই বুথের যারা মানুষ, তাদের কাছ থেকে স্কিমগুলো আমরা তুলে নেব। সেই স্কিমগুলো সবই হবে তার মানে নেই। তাদের মধ্যে যেটা জরুরি, যেটা আগে করা প্রয়োজন, সেই প্রায়োরিটি সেই এলাকার লোকদিকে নিয়েই আমরা ঠিক করব, নেতৃত্বকে নিয়েই ঠিক করব। এবং যেটা আগে করা দরকার এবং যেটা বেশি মানুষ উপকৃত হবে সেইটা। কোনো ব্যক্তিগত জায়গায় জল প্রকল্প হবে না, কোনো ব্যক্তিগত স্বার্থে রাস্তা হবে না, কোনো ব্যক্তিগত স্বার্থে ড্রেন হবে না, যেখানে ম্যাক্সিমাম মানুষ উপকৃত হবে। আপনারা জানেন, এই প্রকল্পে বাংলার মুখ্যমন্ত্রী তিনটে করে বুথ নিয়ে একটা জায়গায় মিটিং হচ্ছে। আজকে আমাদের তিনটে বুথ, আমাদের আনকোনা অঞ্চলে যে তিনটে বুথ নিয়ে এখানে বসা হচ্ছে, 14, 15, 16 এই তিনটে বুথের প্ল্যানিং আমরা তাদের মানুষের কাছ থেকে আহ্বান করে নিলাম। সেই আহ্বান করে নিয়ে বিডিও সাহেব তার স্টাফ দিয়ে সেগুলো সব নোট করে রাখলেন। নোট করে রাখার পর ওই স্কিমের ভিতর থেকে 10 লক্ষ টাকার মতো প্রজেক্ট প্রায়োরিটি হিসাবে সাজিয়ে একদম আজকেই ফাইনাল করে সেই স্কিমগুলো রেডি করা হলো। আজকে আমাদের 1 নম্বর ব্লকের আনকোনা পঞ্চায়েতে প্রথম 14, 15, 16 এই তিনটে বুথের এই প্রকল্পগুলো নেওয়া হলো। অন্যদিকে দুয়ারে সরকারের অন্যান্য যে প্রকল্পগুলো চলছে আমাদের, যেগুলো বার্ধক্য ভাতা, যেখানে কৃষি পেনশন থেকে আরম্ভ করে, যেখানে কন্যাশ্রী থেকে আরম্ভ করে, রূপশ্রী থেকে আরম্ভ করে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে, যারা 25 বছরের নিচে ছিল, অর্থাৎ 25 বছর হয়েছে, এখন 25 বছর হয়ে গেল, তারা পাবে, তারা দরখাস্ত করতে পারে। কৃষক বন্ধু যদি কেউ কোনো কিছু দরকার থাকে করতে পারে। ইলেকট্রিকের বিলের ক্ষেত্রে যদি প্রচুর বিল কোনো ভুলভাবে কেউ করে থাকে, এখানে সেই বিলের ক্ষেত্রে সে এখানে দরখাস্ত করতে পারে। সেই দরখাস্তগুলো সমস্ত নিয়ে এখান থেকে সব নথিভুক্ত। দুয়ারে সরকারে যেমন চলছে তেমনি চলবে। আর এই তিনটে বুথের ক্ষেত্রে পাড়ায় সমাধান, যেটা আমাদের পাড়া, আমাদের পাড়া আমাদের সমাধান, সেইখানে তিনটে বুথের জন্য 30 লক্ষ টাকার প্রপোজাল এখানে নেওয়া হলো। আরও হয়তো বেশি প্রপোজাল নেওয়া হয়েছে, কিন্তু অনেকে মনে করবে যে যে প্রপোজালগুলো দিলাম সেই প্রপোজালগুলো সব হবে, তা হবে না। ওদের ভিতরে প্রায়োরিটি করে 10 লক্ষ টাকা করে প্রপোজাল প্রতি বুথের, তিনটে বুথে 30 লক্ষ টাকা প্রপোজাল আমরা এখান থেকে নিলাম। আপনারা দেখলেন, এই জিনিসের ইম্পর্টেন্সের জন্য আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, কোনো জায়গায় এসডিও ম্যাডাম, কোনো জায়গায় এসডিও, বিডিও এবং আমাদের এডিএম, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, মেম্বাররা, কর্মাধ্যক্ষরা, বুথের নেতারা, পঞ্চায়েতের মেম্বাররা, সঞ্চালক, সমস্ত ব্লকের অফিসার, পঞ্চায়েতের স্টাফ, সবাই কিন্তু আমরা উপস্থিত থেকে একদম গ্রাউন্ড লেভেলে মানুষের কাছ থেকে প্রকল্পগুলো গ্রহণ করে আমরা সেগুলো নিয়ে একটা জায়গায় বসে ফাইনাল করে, তিনটে বুথ এক জায়গায় বসে ফাইনাল করে নিলাম। তিনটে বুথ থেকে যদি কোনো কমন স্কিম আসে।